Hello friends, welcome back to my channel. Welcome করছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, আগের যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, মানে কৃষ্ণকালী মায়ের যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তোমাদের অনেক কিছু জানিয়েছিলাম, আর সেই ভিডিওটাই তোমাদের অনেক অনেক আমি ভালোবাসা পেয়েছি। আমি খুব খুব খুশি হয়েছি তোমাদের এত ভালোবাসা পেয়ে। তো আজকের ভিডিওটাও কৃষ্ণকালী মায়ের নামেই, আর কৃষ্ণকালী মায়ের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তো আজকের ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, অনেক অনেক বেশি শেয়ার করে দাও, আগের দিনের থেকেও অনেক বেশি শেয়ার করে দাও, কেন কি তোমাদের এই শেয়ারটা হচ্ছে শুধুমাত্র ভিডিও শেয়ার না, মাকে তোমরা সবার কাছে পৌঁছে দিচ্ছ। তো অবশ্যই এই ভেবেই ভিডিওটাকে শেয়ার করো যে মাকে তোমরা মাকে তোমরা অনেক জায়গায় পৌঁছে দিচ্ছ। তো আজকের এই ভিডিওটা অনেক কিছু তোমরা জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে মায়ের ভিডিও। তো অবশ্যই অবশ্যই সবার আগে লাইকটা করে দিও, আর সবার আগে এই ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও, সবার কাছে পৌঁছে দিও। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি ভালো হতে চলেছে, আর অনেকের অনেক কোয়েশ্চেন আমি অ্যান্সার আজকে দিতে চলেছি। আর মায়ের যে এখন বর্তমানে যেখানে পুজো হচ্ছে সেই ঠিকানাটা সেই ঠিকানাটাও তোমাদেরকে আমি জানাতে চলেছি, তোমরা জানবে। তো এই ভিডিওর মাধ্যমেই আমি তোমাদেরকে বলবো। তো চলো এই ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, ঠিক আছে? আমি এক এক করে সব কিছু তোমাদের প্রপারলি এ টু জেড সব কিছু তোমাদের আজকে শেয়ার করব। তো ভিডিওটাকে দেখার আগে সবার আগে কি করবে, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেবে। তো চলো তাড়াতাড়ি করে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, অনেক জনের অনেক মানুষের কাছে পৌঁছে দাও। আমরা যারা যারা এখনো পর্যন্ত পর্যন্ত আমার সাথে জুড়ে নেই, অবশ্যই অবশ্যই কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান যে ছোট্ট একটা বেল আছে না, সেটাকে অন করে রাখবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের সামনে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তার জন্য নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অবশ্যই অন করে রাখবে।
আগের দিনের
ভিডিওতে তোমরা এত এত মাকে এত ভালোবাসছো দেখে আমার খুব খুব ভালো লাগছে, কেন কি এটাই আমরা চাই যে মা কালীকে সবার কাছে পৌঁছে দিতে, সবার সঙ্গে শেয়ার করতে, কেন কি মায়ের মহিমা, মায়ের যে কাজ যাতে সব সবাই জানুক সবার কাছে, যাতে সবার মনস্কামনা পূর্ণ হোক। তো আগের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার আগে বলে দিই যে ধোঁয়াটা যে তোমরা দেখতে পাচ্ছ মাঝে মাঝে ধোঁয়াটা চলে আসছে, সেটা আর কিছুই না, সেটা হচ্ছে ধুনো, ধুনোর যে ধোঁয়াটা সেটাই আর কি এখান থেকে যাচ্ছে। তো যাই হোক, আগের দিন যেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছিও, যাতে মায়ের কাজ, মায়ের মহিমা, মায়ের নাম সব জায়গায় আমি ছড়িয়ে দিতে পারি তোমাদের ভালোবাসায় আর এই ভিডিওর মাধ্যমে। তো তোমরাও অবশ্যই অবশ্যই আমার পাশে থাকো, তোমরা পাশে না থাকলে সত্যি আমি কিছু করতে পারবো না। তো অবশ্যই তোমরা পাশে থাকো, এইভাবে ভিডিওটাকে অনেক অনেক বেশি জনের সঙ্গে শেয়ার করে দাও, ঠিক আছে? তোমাদের পরিবার, তোমাদের রিলেটিভ, সবাই সবাই যাদেরকে তোমরা তোমাদের কন্ট্যাক্টে আছে, তাদেরকে তোমরা চেনো, সবাইকে সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দাও। তো আজ তো আগের দিন আমি যে এই ভিডিওটা বলেছিলাম যে বর্ধমানে যে মঙ্গলা মা, তিনি আর কি কৃষ্ণ কালী মায়ের পুজো করতেন, ঠিক আছে। অনেক দিন হয়ে গেছে কৃষ্ণ কালী মায়ের পুজো করতেন। তো প্রথম প্রথম আর কি সেরকম নাম ছিল না, মানে কেউ আর কি জানতো না। তারপরে পরে যখন কৃষ্ণ কালী মায়ের পুজো সবাইকে তিনি ভিডিওর মাধ্যমে আর কি, তিনিও তারও একটা ইউটিউব চ্যানেল আছে, তিনি ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাতেন, মায়ের পুজো, মায়ের মহিমা সব কথা তিনি শেয়ার করতেন। তারপর থেকে আস্তে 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 করে সবাই জানতে শুরু করলো, সবাই বুঝতে শুরু করলো, মায়ের দর্শনে সবাই যেতে শুরু করলো মায়ের কাছে, মায়ের বাড়িতে। তো সেটা আর কোথাও না, কৃষ্ণ কালী মায়ের যে পুজোটা হতো আগে, সেটা হচ্ছে মা মঙ্গলা মায়ের একদম বাড়িতেই হতো। মানে বাড়িতে বলতে তার একতলা বাড়ি আছে, তো একতলা বাড়ির একদম ছাদের ওপরে, তো ছাদের ওপরেই আর কি মায়ের পুজোটা হতো। এখন বর্তমানে সেই মায়ের পুজো এখন ওখানে হয় না, তার কারণটা একটু তোমাদেরকেও বলছি যে কেন হয় না। আর আগে ওরকম পুজো হতো, তো অনেক অনেক ভক্তরা আসতো, অনেক ভিড় হতো, অনেক লাইন পড়তো। আর যেই ভক্তরা আসতো তাদের মনস্কামনা নিয়ে না, তাদের সব মনস্কামনা আর কি মা পূরণ করে দিত। এটা সত্যি, যেই আসুক না কেন তার মনস্কামনা যেরকমই হোক না কেন, ছোট বড় যাই হোক না কেন, যত সমস্যাই হোক না কেন, তার আহ মনস্কামনা মা মা আর কি সব মনস্কামনা পূরণ করে দিত। তো এরকমই, তো তোমরা জানোই, তোমরা জানবে হয়তো যে আমাদের সমাজে কিছু ভালো করতে গেলে অনেক খারাপটা ফেস করতে হয়। সেরকমই মঙ্গলা মাকেও অনেক খারাপ কিছু দেখতে হয়েছে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। শুধু মঙ্গলা মাকে না, তার পরিবারকে, তার হাজবেন্ডকে, তার মেয়েকে, ঠিক আছে, অনেক হেনস্থা করতে হয়েছে। এমনকি গায়ে হাতও পর্যন্ত দিয়েছিল সেই পাড়ার লোকেরা। কেন দিয়েছিল এক্ষুনি তোমাদেরকে জানাচ্ছি। তো এরকমই মায়ের যখন পুজো হতো মায়ের বাড়িতে আর কি ছাদের ওপরে, তো এরকমই ফ্ল্যাটের লোকেরা, মানে মঙ্গলা মায়ের যে বাড়ির সামনে যে ফ্ল্যাটগুলো থাক ছিল আর কি, সেখানে লোকেরা অবজেকশন করেছিল যে এত ভিড়, এত ইয়ে, আর সেখানে যাই নোংরা পাওয়া যেত, যাই খাবারের ঠোঙা টোঙা যাই কিছু থাকতো না কেন, ওদের নামে আর কি দোষ দিত যে ওরাই করেছে, নিশ্চয়ই এখানে এসেছে, নিশ্চয়ই ওরা করেছে। যেহেতু এখানে ভিড়, যেহেতু কালী মায়ের দর্শনে সবাই আসতো, অনেক ভিড় হতো, তাই যত ধরনের ওখানে কাগজপত্র যাই কিছু থাকতো না কেন, তারপরে চিল্লামিল্লি এই আর কি সবকিছুই দোষ চাপাতো মঙ্গলা মায়ের ওপর, মানে দিদি ভাইয়ের ওপর, ঠিক আছে। তো এই বলে একটি বড় সড়ো ঝামেলা হয়েছে, এমনকি মাকে প্রতারক বলে অপমানিত করেছে যে মা এরকম ভণ্ডামি কাজ করছে, মা এরকম লোককে অবুঝ বোঝাচ্ছে। কিন্তু আদৌ কিন্তু সেরকম না। তোমরা সবাই জানো যে আমরা যদি ভালো কোনো কাজ করি, অবশ্যই অবশ্যই অনেক শত্রু হয়ে যায়। আমাদের ভালো কাজ করতে কখনো কেউ দিতে চায় না, আর কখনো সেটা মানতে চায় না। কি বলতো, একটা খারাপ কাজ করো ঠিক আছে, যখন একটা ভালো কাজ করতে যাবে না, তখন হাজার একটা তোমার শত্রু হয়ে যাবে। সেরকমই ওই আর কি দিদিভাই যখন ভালো কাজ করছে, যখন পুজো করছে, মায়ের নাম সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে, এরকমই কিছু পাপিষ্ঠ, কিছু আহ সমাজের সমাজের কিছু মানে খারাপ মানুষ আর কি, তারা কি করছে, বাধা দিচ্ছে। আর সত্যি সেই দিনও বাধা দিয়েছিল, মায়ের সঙ্গে অনেক বড় একটা খারাপ ঘটনা ঘটিয়েছিল সেই দিনকে। তোমরা অবশ্যই জানবে টিভিতে, নিউজে, তো তোমরা অবশ্যই অবশ্যই জানবে, অবশ্যই দেখেছো সেটা। তো তাও আমি বলে দিই যে মাকে নাকি অনেক খারাপ অপমানিত করেছে, অনেক খারাপ অপবাদ দিয়েছে পাড়ার লোকেরা, যেরকম ভণ্ডামি করছে। আদৌ কিন্তু সেটা না। মানুষ, আমি আগেই বললাম যে ভালো কাজ করতে গেলে অনেক খারাপ পরিস্থিতির মুখে পড়তে হয়, সে সেরকমই দিদিভাইকে অনেক খারাপ পরিস্থিতির মুখে পড়তে হয়েছে। তো এরকমই তো যাই হোক, এই গেল মায়ের একটা খারাপ সময়। তো মা সেই সময়টা কাটিয়ে এসছে। ভগবানের মহিমা কিন্তু সবসময় থেমে থাকে না, ঠিক আছে? ওই যে ওরা যে অন্যায়ভাবে অত্যাচারভাবে মাকে এরকম করলো, ঠিক আছে, মন্দিরটা ভাঙচুর করলো, তোমরা সবাই দেখেছো মন্দিরটা এমনকি না ভাঙচুর করেছে। মায়ের যে মানে কৃষ্ণকালী মায়ের যে জিনিসপত্র ছিল, যে গয়নাগাটি, শাড়ি, সব কিছু মন্দির থেকে টান মেরে ফেলে দিয়েছিল, সব কিছু একদম বাইরে বের করে দিয়েছিল সব কিছু। তো সেরকমই যারা অন্যায় করলো তাদেরকে কখনো কি ভালো হবে? কখনোই ভালো হবে না। কারণ কি, তিনি শুধু মানুষকে না, ওই দিদিভাইকে না, তিনি কালী ঠাকুরকে অপমান করছে। যারা যারা এই কাজগুলো করেছে তারা তারা অবুঝ, তারা আদৌ বোঝে না যে তারা কত কত বড় ক্ষতিটা করেছে নিজেদেরই। তো যাই হোক, এরকম মাই মার জিনিস মাই বুঝবে, মাই একদিন তাদের নিশ্চয়ই পথ দেখাবে, নিশ্চয়ই সঠিক সুবুদ্ধি দেবে, যে নিশ্চয়ই তাদেরকে জানাবে যে কত বড় তারা অন্যায় করেছে, কত বড় ভুল করেছে। তা মায়ের জিনিস মা একদিন তাদেরকে ঠিক ঠিক রাস্তা দেখাবে। তো এটা গেল। আরেকটা কথা যে মায়ের মহিমা কখনো থেমে থাকে না, সব জায়গায় মায়ের মহিমা ছড়িয়ে যায়। সেরকমই যখন ওই মন্দিরটা মানে মঙ্গলা মায়ের যে বাড়ি যে ওপরে যে পুজো হতো সেখানে আর কি যখন বন্ধ হয়ে গেছিলো, যখন বন্ধ করে দিয়েছিল, তখনই মা একটা অন্য জায়গা যেখানে মায়ের মন্দির করবে বলে একটা জমি কিনেছিল, সেখানে মায়ের মন্দির করবে। কিন্তু এত তাড়াতাড়ি যে এরকমভাবে মন্দিরটা করতে হবে মা নিজেও জানে না, মা নিজেও জানতো না। তো যাই হোক, এখন পরিস্থিতির চাপে একটা খোলা মাঠে, মাঠের পাশে আর কি মায়ের এই ছোট্ট মন্দিরটা করেছে, যেটা তোমরা পিকচারে দেখতে পাচ্ছ, এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা তোমরা পিকচারে দেখতে পাচ্ছ এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানেই আর কি বর্তমানে মায়ের পুজো হচ্ছে। তো আজকে তোমাদেরকে আমি জানাবো যে এই যে মায়ের যে পুজোটা হচ্ছে সে প্রপারলি জায়গাটা, সেই ঠিকানাটা, আর তোমাদেরকে জানাবো যে মায়ের কিছু মহিমার, যে মা মা জাগ্রত, মা আমাদের সর্বত্র বিরাজমান সবার মধ্যে, আর মা আমাদের সব রকম কষ্ট, সব রকম দুঃখ, সব রকম জানে, সব রকম সমস্যা দূর করতে জানে, আমাদেরকে সঠিক পথ দেখাতে জানে। তো আজকের এই ভিডিওটি তোমাদেরকে দেখাচ্ছি, এক্ষুনি তোমরা দেখে নাও, ঠিক আছে, মায়ের মহিমা আর মা কতটা যে জাগ্রত। এই ভিডিওটি তোমরা দেখতে পারলেই তোমরা বুঝতে পারবে যে মা আসলে কতটা জাগ্রত। তো ঠিক আছে, তো দেখে নাও, আর বেশি কথা বাড়াচ্ছি না তোমাদেরকে। তো চলো দেখে নাও, আমি এবার ভিডিওটা চালাচ্ছি, তোমরা দেখে নাও যে মা কতটা জাগ্রত, ঠিক আছে। আর আর তোমরা দেখে নাও যে মায়ের এখন যে পুজোটা হচ্ছে, যেখানে আর কি পুজোটা হচ্ছে, সেই ঠিকানাটা তোমরা দেখে নাও। তো চলো তোমরা তোমাদেরকে দেখিয়ে দিই। আর অবশ্যই অবশ্যই যারা যেতে চাও তারা অবশ্যই অবশ্যই মায়ের দর্শনে একবার না একবার তোমরা ঘুরে আসো, দেখবে তোমাদের সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাচ্ছে। এটা আমার বিশ্বাস, এটা সকলের বিশ্বাস। তো অবশ্যই আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে দাও। তোমাদেরকে প্রথমেই দেখাই মায়ের মহিমা, তারপরে তোমাদেরকে দেখাই মায়ের যে অরিজিনাল যে ঠিকানাটা, মানে মা বর্তমানে এখন যেখানে পুজো করছে তার ঠিকানাকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলো সেটাও দেখে নাও, আর মায়ের যে মহিমা, মায়ের যে মহিমা দিচ্ছি, তো চলো দেখে নাও। আর বেশি বেশি করে এটা শেয়ার করে দাও সবার সঙ্গে, ঠিক আছে, সবার মাঝে এটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় মা কালী। তো মায়ের হাজার একটা রূপ, কিন্তু মা একটাই, তাই না? তো মায়ের হাজার একটা রূপ থাকতে পারে, মা কিন্তু একজনই হয়। তো চলো ভিডিওটা তাড়াতাড়ি করে তোমরা দেখে নাও, আর অনেক অনেক বেশি শেয়ার করে দাও। তো চলো ভিডিওটা দেখে নাও, চলো।
আমার কৃষ্ণকালী মায়ের মা যে প্রতিদিন সন্ধ্যের সময় চোখে লীলা করেন, এটা আমি আগেও বলেছি। তা সবার সৌভাগ্য থাকে না মায়ের চোখে লীলা করার। তা মায়ের কাছে আমি একান্ত অনুরোধ করেছি যে মা আজকে তুমি চোখে লীলা করো মা, একবার দেখা দাও মা, আমার হাজার দর্শক দেখতে পাক, দেখা দাও মা, মা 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 মা, দেখা দাও মা।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি দেওয়ার সময়, মানে এটা হচ্ছে সন্ধ্যা আরতি দেওয়ার সময় মায়ের যে চোখের যে লীলা এই ভিডিওটার মধ্যে একদম পরিষ্কার ফুটে উঠছে। দেখতেই পাচ্ছ যে মায়ের দু চোখে কেমন অশ্রু ঝরছে, দু চোখের কোণার মধ্যে যেরকম জল লুকিয়ে আছে দেখতেই পাচ্ছ। আমরা যেরকম যেরকম কান্নাকাটি করলে যেরকম চোখে জল চলে আসে, ঠিক সেরকমই মায়ের দু চোখ পুরো ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো লাইট জ্বালার পর মায়ের রূপটা। আর একজন বসে আছে, একজন কাকিমা আর কি বসে আছে, তিনি মায়ের লীলা আর কি স্বচক্ষে দেখেছেন এবং মায়ের লীলা দেখে মায়ের দিক থেকে আর চোখই ফেরাতে পারছেন না। এই দেখো তোমরা, এই যে দেখতে পাচ্ছ মায়ের একটা ভক্ত এসেছিল, তো মায়ের দিকে একদম তাকিয়ে আছে। তো এরকম যদি অনেকেই অবিশ্বাস বলে মনে করে এগুলো সব কিছু কুবিশ্বাস অবিশ্বাস এগুলো খারাপ মন্তব্য করে, তো তাদেরকে একটাই কথা বলছি যে মায়ের লীলা কখনো কুবিশ্বাসের মধ্যে পড়ে না। মা কিন্তু আছে, মা কিন্তু জীবন্ত আছে আমাদের মধ্যে, সেটা মা নিজেই প্রমাণ দেখিয়ে দিল এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওতে তোমরা সকলেই দেখতে পেলে মা কিন্তু আমাদের মধ্যে রয়েছে, আর মা সব দেখছে, সব বুঝছে, সব জানছে। মায়ের চোখ থেকে কিছুই আড়াল করা যায় না। আর এত যে অনাচার অবিচার হয়েছে, মা নিশ্চয় এর প্রতিকার নিশ্চয়ই করবে। তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে এবার এই নতুন মন্দিরের ঠিকানা একটু তোমাদেরকে জানিয়ে দিই। তো ভালো করে শুনে নাও এই নতুন মন্দিরের ঠিকানাটা। ক্ষুদিরাম পল্লী হ্যাচারি রোড, পাঁচ নম্বর ইছলাবাদ কিরণ সংঘ ক্লাব। সামনের দিকে টোটো করে কাউকে জিজ্ঞাসা যে মায়ের মন্দিরে যাব, যে কেউ তোমাদেরকে দেখিয়ে দেবে। তো ফ্রেন্ডস দেখে নিলে মায়ের মহিমা আর এই মায়ের নতুন মন্দিরের ঠিকানাটা। তো অবশ্যই তোমরা যেও, মনস্কামনা পূর্ণ হবে এইটুকুনি আমার বিশ্বাস। তো সবাই জোরে বলো জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কালী মায়ের জয়।
তো মায়ের নাম এভাবেই সবাই আমরা গাইতে থাকি, মায়ের লীলা সব জায়গায় ছড়াতে থাকি। তো বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।